সমস্ত রাজ্যের রাজ্যবাসীরা এখন জেগে উঠেছে। প্রত্যেকে প্রত্যেকের মতো করে প্রতিবাদে সামিল হয়েছে। কেউ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, কেউ ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছে, আবার কেউ কেউ বা শাঁখ বাজিয়ে বা গিটার বাজিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। সে যে যেমন খুশি যার মতো প্রতিবাদে সামিল হচ্ছে হোক, সেটা আমার আলোচ্য বিষয় নয়। আমরা যারা ইউটিউবার বা Facebook ইনফ্লুয়েন্সাররা আছি, তারাও বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ফটো, ভিডিও, রিলস বানিয়ে পোস্ট করে আমরা আমাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছি। খুব ভালো কথা সেটা। কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ আছে সেইসব ইউটিউবার বা Facebook বন্ধুদের কাছে, যারা তোমরা তো ভিডিও বানাচ্ছ, রিলস বানাচ্ছ, কিন্তু তার মধ্যে নির্যাতিতা বোনটির ছবিগুলো এডিট করে রিলস বানিয়ে বা ভিডিওতে দিয়ে সেটা আপলোড করছো, বা বিভিন্ন ফটোতে সেই বোনটির নাম উল্লেখ করে পোস্ট করছো। বন্ধুরা, তোমরা এটা করো না। তোমরা তোমাদের মতো ভিডিও বানাও, রিলস বানাও, ফটো আপলোড করে পোস্ট করে তোমরা তোমাদের মতো প্রতিবাদ করো, কিন্তু সেই ভিডিও, রিলস বা ফটোতে কোনোভাবে যেন বোনটির নাম উল্লেখ না থাকে, বা বোনটির যে তিনটে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই তিনটে ছবি তোমরা কোনোভাবে ভিডিওতে বা রিলসে এডিট করে দিও না, কারণ এটা একটা লজ্জাজনক বা অপমানজনক বিষয়। আজ যদি বোনটি বেঁচে থাকতো আমাদের মাঝে, সে কি এটা দেখে খুশি হতো? তার কি এটা দেখে ভালো লাগতো যে তার ছবিগুলো এইভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে? সে সেটাকে ভালোভাবে নিত না। আমরা তারই জাস্টিস চাওয়ার জন্য আজকে রাস্তায় নামছি, বিভিন্নভাবে প্রতিবাদে সামিল হচ্ছি। তাই তারই জাস্টিস চাওয়ার জন্য যে প্রতিবাদে সামিল হয়েছি, তাকেই অপমান করে সেই জাস্টিস আমরা চাইছি। তোমরা করো, তোমরা বিভিন্নভাবে প্রতিবাদ করো, কিন্তু বোনটির ছবি বা নাম কোনোভাবে কোথাও এনো না। এটা একটা অপমানের বিষয়, আর আমরা যারা মেয়েরা আছি তাদেরও এটা একটা লজ্জাজনক বিষয়। তাই তোমরা আর যাই করো, বোনটির ছবিগুলোকে এভাবে ভাইরাল করো না। আর কেন্দ্র থেকেও নির্দেশ দেওয়া হয়েছে জানো তো, যে যেখানে যেখানে বোনটির ছবিগুলো আছে বা নাম আছে সেই ছবিগুলো যেন, সেই ভিডিওগুলো যেন ডিলিট করা হয়। তাই তোমরা সেগুলো ডিলিটও করে দাও, প্লাস সাথে আর সেই বোনটির ছবিগুলোকে নিয়ে এডিট করে রিলসে বা ভিডিওতে দিও না। বন্ধুরা, এটাই তোমাদের কাছে আমরা একটা ছোট্ট অনুরোধ। ভালো থেকো।